আসসালামু আলাইকুম। Diploma in nursing, B S C nursing O diploma in midwifery কোর্সে আপনারা যারা লাইসেন্স পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য একটি সুখবর। সেটি হচ্ছে আপনারা সবাই জানেন যে বিগত যে লাইসেন্স পরীক্ষাটি হয়েছে সেখানে কিন্তু এইট্টি পার্সেন্ট প্রায় ফেল করেছে। এটা আপনারা সবাই জানেন। কারণ হচ্ছে আপনারা বাজারের যে গতানুগতিক যে গাইডগুলোকে আপনারা মুখস্থ করেছেন সেখান থেকে কিন্তু কোনো কোয়েশ্চেন আসেনি। তো এই জন্য আপনাদের জন্য আমরা আমাদের গার্ডিয়ানের যে অনলাইন এবং অফলাইনে লাইসেন্সিংয়ের জন্য একেবারে সুপার ডুপার একটি কোর্স কিন্তু নিয়ে এসেছি এবং এর মাধ্যমে আমরা নতুন লাইসেন্স পরীক্ষার যে সিস্টেম, এক্সাম সিস্টেম, সেভাবে কিন্তু আমাদের টোটাল একশোটি ক্লাস আমরা নিব এবং টোটাল একশোটি পরীক্ষা হবে আমাদের এখানে। এবং এখানে বিশটি পরীক্ষা, বিশটি সুপার মডেল টেস্ট হবে এক একশো মার্কের এবং এজন্য যা যা গাইড শিট দরকার এগুলো সব কিছু কিন্তু আমরা আপনাদেরকে দিব। আর এটার যে কোর্স ফি অনলাইন এবং অনলাইনে আমাদের লাইসেন্স যে ব্যাচটি আছে সেটার কোর্স ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আপনার আপনার তিন হাজার টাকায় total course plus guide sheet সব সব কিছুই পেয়ে যাবেন। আর আপনারা যারা এই কোর্সে ভর্তি হতে চান, আমাদের এই যে ফোন নাম্বারটি আছে এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।